ডিসেম্বর তো চলে আসছে আপু, লাল সবুজের ড্রেস কি পরবেন না? চমৎকার লেভেলের একটি ড্রেস নিয়ে আসছি, আপনারা পরার আগে কিন্তু আমি নিজেই পরে ফেলেছি আপু। ড্রেসটা দেখেন চমৎকার লেভেলের সুন্দর, ওড়নাটা যেমন দেখছেন এটার থেকে সুন্দর এটার ওড়না, ইয়া জামাটা আপু দেখেন চমৎকার লেভেলের একটি ভাইরাল কালেকশন কিন্তু চলে আসছে বোন। এক কথায় অসাধারণ লেভেলের সুন্দর আমাদের এই কালেকশনটা, একটু দেখে যাবেন, খালি দুইটা মিনিট সময় নিয়ে দেখবেন বোন। দেখেন চমৎকার লেভেলের সুন্দর আমার এই ড্রেসটা, ফ্রন্ট সাইড থেকে কিন্তু ব্যাক সাইডের ডিজাইনটা আরো সুন্দর। দেখেন কি সুন্দর চমৎকার লেভেলের এই কালেকশনটা বোন। দেখেন এটা ফ্রন্ট সাইড যতটা না সুন্দর, এর থেকে বেশি সুন্দর এর ব্যাক সাইডটা মাশাআল্লাহ। দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের জমজমের মধ্যে পাবেন এই ড্রেসটা বোন। দিতে চাইলে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, তাও সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, মানে একটি টাকাও আপনার অ্যাডভান্স দিতে হবে না। ড্রেসটা হাতে পাবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ এক কথা অসাধারণ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটির। আর ওড়না দেখলে তো আপু মাথায় নষ্ট হয়ে যাবে, যেটা আমি নিজেই পরে আছি, এত চমৎকার আপুরা। এই ওড়না দিয়ে কিন্তু আমি একটা শার্ট বানিয়ে এইবার ষোলো ডিসেম্বর আপনাদের সাথেই পালন করার খুবই ইচ্ছা। অবশ্যই যারা যারা নিতে চান আমার এই ড্রেসটা, অবশ্যই দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে কিন্তু এই ড্রেসটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি। নিতে চাইলে স্ক্রিনশট নিন। ধন্যবাদ।